Hello everyone, I am Atrayee, welcome back to my channel Everyday Echoes Atrayee. আজকের ভ্লগে দেখাবো সুদর্শন সিল্কে যা যা শপিং করেছি সেইগুলো। শপিং করে নিয়ে এসেছি। অ্যাকচুয়ালি ওখানে খুব একটা মানে ভিডিও করতেও দিচ্ছিল না, ওখানে ভিডিওগ্রাফি ফটোগ্রাফি প্রহিবিটেড লেখা ছিল। এবার যার জন্য খুব বেশি আমরা ভিডিও করতে পারিনি। আর আমরা কি কি কেনাকাটা করলাম আর কতটা রিজনেবল প্রাইসে শাড়িগুলো কিনেছি সেগুলো আপনাদের কাছে তাড়াতাড়ি করে দেখিয়ে দিই, ঠিক আছে? চলুন প্রথমে এই শাড়িটা থেকে বা দেখাই। এটা একটা রেশম সিল্ক, ভীষণ সুন্দর শাড়িটার কালারটা অপূর্ব, আর সিল্কটা এত সুন্দর যে কিছু বলার নেই। এটা আঁচল পোর্শন, এই দিকটা বডির পোর্শন, এই দেখুন, আর এটা হচ্ছে আঁচলের পোর্শন। অপূর্ব শাড়িটা, ভীষণ সুন্দর। আর একটা খুব সুন্দর টেক্সচার আছে এটার মধ্যে, জরি জরি গ্লিটার দেওয়া রয়েছে, এইরকম জরির কাজ, আর খুব ভালো। আর তার সাথে রয়েছে একদম বেশ সুন্দর একটা হালকা গোল্ডেন আর ঠিক ওই কীরকম বলবো, একটু ম্যাট ফিনিশ টাইপের জরির কাজ, যেটা দেখতে ভারী সুন্দর লাগছে। শাড়িটার বিউটি একদম বেড়ে গেছে। এই দেখুন কি অপূর্ব লাগছে, আর কালারটাও ভীষণ সুন্দর, ঠিক আছে? এটার প্রাইস নিয়েছে 1120, আর সব শাড়িরই হচ্ছে 10% ডিসকাউন্ট ছিল। আরও এবার দেখাই, এই সমস্ত শাড়িগুলো সব মা কিনেছে। এই হচ্ছে কটকি, কটকি প্রিন্টের শাড়ি, কিন্তু শাড়িটা হচ্ছে কটন সিল্কের ওপরে। খুব সুন্দর প্রিন্টটা দেখে খুব ভালো লাগলো। এটা আঁচলের পোর্শন, এটা আঁচলের পোর্শন, আর এটা হচ্ছে গা। কালারটাও খুব সুন্দর একটা কালার, মাটি মাটি কালার, তার সাথে ব্লু এর কম্বিনেশন। আর প্রত্যেকটারই ব্লাউজ পিস রয়েছে। আর এটারও হচ্ছে প্রাইসটা আপনাদের দেখিয়ে দিই, 1280। এই দেখুন, খুব রিজনেবল প্রাইসে একদম কটন সিল্কটা এত ভালো লাগছে। আমি জানি না ক্যামেরায় বোঝা যাচ্ছে কিনা, একটা হালকা গ্লেজ আছে। এটা আপনি সবসময় ক্যারি করতে পারবেন, এমন নয় যে পুজো পারপাসেই পরতে হবে। খুব সুন্দর। ব্লাউজ পিসও রয়েছে। আরও একটা শাড়ি দেখাই, এটাও কিনে দিয়েছে বাবা, আমাকে কিনে দিয়েছে। এটা হচ্ছে পোচমপাল্লি। পোচমপাল্লি শাড়িগুলো, এগুলো কিন্তু সেমি সিল্ক, র সিল্ক নয় বা পিওর সিল্ক নয়, সরি র সিল্ক না, পিওর সিল্ক নয়, সেমি সিল্ক। সেমি সিল্ক শাড়ি। এই হচ্ছে বডি আর এই হচ্ছে আঁচলের পার্ট। ভীষণ সুন্দর শাড়িটা, একদম লাইট ওয়েট, ভাবতেই পারবেন না এত লাইট ওয়েট শাড়ি হতে পারে। এই হচ্ছে বডি, ঠিক আছে? আর এই পাশটা যাবে আপনার আঁচলের দিকে। এই দেখুন আর কন্ট্রাস্ট ব্লাউজের পিস। ভীষণ সুন্দর শাড়িটা, আমার তো খুব পছন্দ হয়েছে। আর টিন ট্যান টোনটের কালার কম্বিনেশন, একদম ডুয়েল টোনের হচ্ছে কি যে উইভিং করা, খুব সুন্দর। আর এটার প্রাইস 1005 টাকা। এই দেখুন, 1005 টাকা হচ্ছে প্রাইস। প্রাইস ছিল 1120 টাকা, ওই 10% ডিসকাউন্ট দেওয়ার পর 1005 টাকা। তো পিওর সিল্ক হলে কিন্তু এগুলো 8-9 হাজার 10,000 টাকার নিচে হতো না, কিন্তু এগুলো সেমি সিল্ক বলেই 1000 টাকাই হচ্ছে পাওয়া যাচ্ছে। ভীষণ সুন্দর, ভীষণ লাইট ওয়েট শাড়িটা। আর একদম এরকম করে দিন, স্কুইচ করে দিন, কিচ্ছু হবে না, দারুণ। এখন আরো একটা শাড়ি দেখাই, এটাও বাবা কিনে দিয়েছে। এই শাড়িটার কালারটা ভীষণ মিষ্টি, একদম সেই দুধে আলতা রঙও নয়, আবার মেরুনও বলতে পারবেন না, আবার রেড কালারও বলতে পারবেন না। এই হচ্ছে আঁচল। এটা কিন্তু র সিল্কের ওপরে, ওরা বলেছে এটা র সিল্ক। আর র সিল্কের বেস যেরকম হয় সেই রকমই, কিন্তু পিওর র সিল্ক হলে তার দাম হয় 10,000 টাকা। এখন পিওর র সিল্কে 10,000 টাকা আপনি কটা শাড়ি কিনবেন, তাই না? দুর্গাপুজো 5 দিন সকাল সন্ধ্যে পরতে হবে, তাই এইরকম ধরনের শাড়িই ভালো। আর আমার তো ব্যাঙ্গালোরে একদম শাড়ি পরা হয় না, শাড়ি পরতে ভালো লাগে, ভালোবাসি, কিন্তু শাড়ি পরা হয় না। তো যাই হোক, আমার এই র সিল্ক বেসের ওপরে এই যে সিলভার জরির কাজ করা শাড়িটা আমার দারুণ লেগেছে। কালারটা ভীষণ সুন্দর। একটু কাছের থেকে নিয়ে থেকে দেখাচ্ছি। এই দেখুন কি অপূর্ব শাড়ির কালার, যেরকম সুন্দর, ভীষণ সুন্দর। আর এটা প্রাইস নিয়েছে এই যে 1445 টাকা ছিল, 1300 টাকায় দিয়েছে শাড়িটা, খুব সুন্দর। আর এটার ব্লাউজ পিসও রয়েছে। এটা তো আঁচলটা, আর ব্লাউজ পিসটা হচ্ছে এই দেখুন ছোট্ট ছোট্ট বুটা, ছোট্ট ছোট্ট বুটা রয়েছে। আর গোটা শাড়িতে এই ধরনের কাজ রয়েছে। খুব সুন্দর শাড়িটা, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। আপনারাও প্রত্যেকে সুদর্শন সিল্কে গিয়ে শাড়ির বাজার করবেন। আরে পুজোতেই কিনতে হবে সেটা কে বলেছে, পুজোর পরেও কেনা যায়। এরকম রিজনেবল প্রাইস শাড়ি থাকলে পুজোর পরে কেন, সবসময় প্রত্যেক মাসে গিয়েও কেনা যায়। এই যে আরও হচ্ছে কি যে আরেকটা শাড়ি আপনাদেরকে দেখাই, এটাও র সিল্ক। এটার বেসটাও কিন্তু ভীষণ সুন্দর। এটা মায়ের শাড়ি, মা নিজে কিনেছে। খুব সুন্দর কালারটা, বাসন্তী কালারও বলবো না, আবার সবুজ রংটাও কিন্তু নয়, কালারটা খুব সুন্দর কালার। এই হচ্ছে কি যে বডি, আর এ পাশে রয়েছে আঁচল। আর প্রত্যেকটা ব্লাউজ শাড়িতেই ব্লাউজ পিস রয়েছে। আর এটার হচ্ছে কি যে মোটিভটাও কিন্তু খুব সুন্দর, একদম একটা গ্রে কালার, কিন্তু গ্লেজ আছে। গ্রে কালারের মধ্যেও একটা বুননটাতে বেশ সুন্দর গ্লেজ আছে, খুব সুন্দর। এই শাড়িগুলো র সিল্কের শাড়ি, এগুলোরও প্রাইস হচ্ছে নিয়েছে 1245 টাকা দাম ছিল, 1245 টাকা দাম ছিল, 1120 টাকা নিয়েছে। এই যে ভীষণ সুন্দর শাড়ি। এরকম রিজনেবল শাড়ি সব সময় প্রতি মাসে একটা দুটো তো নেওয়াই যায়, এতটা রিজনেবল প্রাইস রয়েছে। সুদর্শন সিল্কের কালেকশন সত্যি কিন্তু ভীষণ মন টানে। আরও একটা শাড়ি দেখাই, এটাও আমার মায়ের, মা নিয়েছে। মা এলে বছরে এখানে এলেই এই পুজোর সময় 7-8খানা শাড়ি সে নিজের জন্য শপিং করে আর নিয়ে যায়। সারা বছর কিন্তু শাড়ি কেনে না, যা শাড়ি দেয় সবাই সেটা আলাদা ব্যাপার। এই হচ্ছে আরেকটা শাড়ি, ভীষণ স্মার্ট লুক। এটা আঁচলটা, আর পাড়ে রয়েছে আমাদের ওয়ার্লি পেন্টিং যেরকম হয় সেই ওয়ার্লি পেন্টিং। আর গোটা শাড়িটাতে হচ্ছে একদম, এটাও র সিল্কেরই শাড়ি কিন্তু প্লেন। আর এই পাড়টা একবার দেখে নিন, পাড়টা কি সুন্দর। এই আমাদের যেরকম ওয়ার্লি পেন্টিং হয় একদম সেই রকম পাড়, খুব স্মার্ট লাগবে পরলেই, ভীষণ স্মার্ট লাগবে এই শাড়িগুলো, এক কালারের, খুব সুন্দর এটা। এটারও প্রাইসটা বলে দিচ্ছি, এই দেখুন 890 টাকা ছিল, এটা 800 টাকা দাম নিয়েছে। ঠিক আছে, কিন্তু এগুলো সবই হচ্ছে কি যে সেমি সিল্ক, কোনোটাই কিন্তু পিওর সিল্ক নয়। পিওর সিল্কের দরকারই বা কি আছে? পিওর সিল্ক হচ্ছে কি যে শাড়ি হলে সেগুলো কদিনই মানুষ পরে। আমার মায়াও যে প্রচুর শাড়ি পরে তাও তো নয়, সেই শাড়িগুলোকে মেনটেন করাও আবার খুব কষ্টকর। আর 10,000 টাকায় একটি শাড়ি, আর এখানে 10,000 টাকায় 10টা শাড়ি। এই হচ্ছে আমার বোনের জন্য। এটা হচ্ছে জেকার সিল্ক, ওর র সিল্ক আছে, সব আছে, তো জেকার সিল্ক ছিল না, তাই এটা জেকার সিল্ক। এর বুননটাও খুব সুন্দর। আর এই যে তুতে কালারেরটা, তুতে কালারের সাথে একটা গ্রিন কালারের উইভিং করা আছে। একটু কাছের থেকে এলে হচ্ছে কি যে দেখতে পাওয়া যাবে, ভীষণ সুন্দর হচ্ছে শাড়ির বুননটা। একটা লাইট গ্রিন কালারের হচ্ছে শেড দেখতে পাবেন। আঁচলটা একদম সিম্পল, খুব স্মার্ট লুক, একটা ছোট্ট ওই 2.5 ইঞ্চির মতন পাড় রয়েছে, আর কিছু নেই। কিন্তু শাড়িটার বুননটা খুব সুন্দর, আমাদের তো খুব ভালো লেগেছে, কালার কম্বিনেশনটাও সুন্দর।
ওটা ওপরে, এটা নিচে।
ও আচ্ছা আচ্ছা, এইটা হচ্ছে বর্ডার, এইটা হচ্ছে পাড়টা। পাড়েরও কাজটা কিন্তু খুব সুন্দর। এই দেখুন, এটা পাড়, পাড়ের কাজটা খুব সুন্দর রয়েছে। আর আঁচলটা রয়েছে এই রকম। এটা আবার ব্লাউজ পিস, এটা ব্লাউজ পিস, আর আঁচলটা রয়েছে এইরকম। খুব সুন্দর শাড়িটা। 850 টাকা দাম ছিল, আর এটা হচ্ছে 755 টাকা দাম নিয়েছে, 755 টাকা। চলুন তাহলে, এই হচ্ছে আমাদের শাড়ি শপিং। এবারও প্রায় অনেকগুলোই শাড়ি কেনা হলো, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা শাড়ি। সাতটা শাড়ি এবছরও হচ্ছে কি যে কিনে দিয়েছে, মা কিনেছে, আর আমাকে বাবা দুটো শাড়ি কিনে দিয়েছে। বোনের জন্য অলরেডি একটা পাঠানো হয়ে গেছে, আর একটা এখান থেকে নিয়ে যাচ্ছে। তো সুদর্শন সিল্কের শাড়ি কিন্তু সত্যি ভীষণ সুন্দর, আর আমার এই শাড়ির কালারটা এত মিষ্টি লেগেছে, ভীষণ ভালো লাগছে। তো সুদর্শন সিল্কে আপনারা যান, আর শাড়ির কালেকশন ওখানে ভীষণ ভালো, খুব রিজনেবল প্রাইসে দারুণ দারুণ সিল্কের শাড়ি পেয়ে যাবেন, আর খুব ভালো কোয়ালিটিতে। এরকম নয় যে 10,000 টাকা জিনিস কিনলে সেটা ভালো কোয়ালিটি, সেরকম নয় ব্যাপারটা। আর চলুন তাহলে সুদর্শন সিল্কের অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার সমস্ত কিছু আমি দিয়ে দেবো। আর এই ব্লগটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর অবশ্যই কিন্তু শেয়ার করবেন আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি মেম্বার্সদের মধ্যে। আবার দেখা হবে নতুন ব্লগের সাথে। Tata, bye bye, thank you so much, নমস্কার।